আমি ক্লাস নাইনে পড়ি আমার আব্বু এখানে থাকেন আমার আব্বু ঢাকায় থাকে আমরা মানিকগঞ্জে থাকি তো আমি প্রায় প্রায় মাঝে মাঝে বাজারের দিকে দোকানের দিকে যাই তো একদিন আমার আব্বু সকালবেলা আমার দোকানে পাঠাইছে তখনই আমাদের পাশের পাশের একজন লোক রঞ্জু নামের উনি আমার ডাক দিছে ডাক দেওয়ার পরে আমাকে বলতেছে যে অনেক দিন ধরে তো তোমাকে আমি দেখতেছি তোমাকে আমার অনেক ভালো লাগে তুমি দেখতে শুরুতেও সুন্দর আছো তো তুমি আমার কিন্তু টাকা পয়সার অনেক আমার কিন্তু টাকা পয়সার কোনো অভাব নাই তুমি যা চাইবা তোমাকে আমি তাই দেব তুমি আমার একদিন আইসে আমার একদিন আমার সাথে রাত কাটাও এরকম কথা বলছে আর হাত ধরছে হাত ধরার পরে তখন আমি ঘুরে বলছি যে আপনি আমার আব্বুর সমান বয়স আপনি আমার বাপের সমান তা আপনি আমার এই কথা কেমনে বলেন আমি কিন্তু আমার আব্বুরে বিচার দিব তো উনি তখনই আবার বলে যে তুই যদি এগুলো তোর আব্বুর কাছে বলস তাহলে তোর আব্বুরে তো এই বাসা থেকে খেদামো তোকেও আমি বদনাম করে পুরা মোল্লা বাজারে ছেড়া দিব তোকেও বদনাম করবো এটা তুই মনে রাখিস ছোট্ট একটা মেয়ে ক্লাস নাইনে পড়ে সুমায় আক্তার ওরা আমি সকালে দোকানে পাঠাইছি তখন আমাদের পাশে একজন ভাড়া থাকে রুন জুমিয়া উনি কয়েকদিন যাবত আমার মেয়ের প্রস্তাব দিতেছে এবং কি তারা আসা যাওয়া অনেক বিরক্ত করে তো আমার হাজব্যান্ড তো এখানে থাকে না আমার হাজব্যান্ড থাকে হলে ঢাকা তো এখানে তো আমার বলার মতো কেউ নাই তো আমাদের গ্রামের একজনকে বড় ভাই তারা আমি বলছি তখন আমি তারা বললাম কেন তারা তাদের বলার কারণে তারা করছে কি আমাদের মারার জন্য লাঠি নিয়ে বসে রয়েছে এবং কি আমাদের বাসা থেকে বের হইতে দিতেছে না আমরা হলে চারজন থাকি আমরা কোনো ছেলে মানুষ নাই আমাদের বাসায় তো আমরা ভয়ে বের হতে পারতেছি না এই জন্য আমরা এই বাজারঘাট বা খাওয়া দাওয়া এগুলো আমাদের বন্ধ হয়ে আছে যদি আমরা পুলিশের বা অন্য অন্য মানুষের আশ্রয় নিয়ে চাই প্রার্থনা করতেছি আপনি থানায় অভিযোগ করেছেন কিনা না আমি থানায় অভিযোগ করি নাই কিন্তু আমি করব। কারণ ওনারা ওনাদের জন্য আমরা বাসা থেকে বের হতে পারতেছি না এইভাবে তোর বন্দি জীবন কাটানো যায় না আমাদের ছেলে মানুষ বাসায় নাই আচ্ছা রঞ্জু ভাই আপনার বিরুদ্ধে একটা মেয়ে অভিযোগ করেছে তাকে আপনি কু প্রস্তাব দিয়েছেন ঘটনাটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা এটা আমাদের একটু বলবেন আপনার এই ঘটনার আগে আমার ওয়াইফ এবং আমার ফ্যামিলিদের সাথে তার মা বাপের ঝরগা লাগে ঝরগা লাগার পরে গ্রামের লোকজন আইসিওলোকে আমার দোকানে বসে সালিশ বিচার করে দেয় তোমরা ঝরগাঝাটি করো না তাদের মন মতন হয় নাই পরবর্তীতে কিছু লোকজন ডাকে ডুকে নিয়ে আসি আমার নামে মিথ্যা প্রচারণা ডাকে আমি নাকি তাকে কুপ্রস্তাব দিছি এগুলা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা আমার ওয়াইফদের সাথে ঝরগা লাগার কারণে এটা ইস্যু করে আমারে বলছে আমি ওই মেয়েকে কখনও দেখিই নাই যদি উপযুক্ত কোনো প্রমাণ পান এবং সঠিক প্রমাণ পান আইনে যে বিচারটা হয় আমি মানি নেব আমি সুস্থ বিচার চাই পরিচয়টা দিল ঠিকানাটা দিল আমার নাম মোহাম্মদ রঞ্জু বিশ্বাস আমার বাপের নাম আত্মা বিশ্বাস বাড়ি বাড়ি জাফরগঞ্জ গ্রাম গ্রাম জাফরগঞ্জ শিবলা থানা আমার দোকানের একটা কাস্টমার আসে আমার আফা আফা করে ডাকেও উনি কেউ কিছু বললে যে কোনো উনি একটা মহিলা কাস্টমার আমার কাছে আসছে আসার পথে যদি উনার একজন একটা রঙ কথা বলে উনি আইসা বলল যা আপা দেখেন আপনার আইতা ছিলাম অমুকে এই কথাটা বলছি তো কথাটা এইভাবেই হয়েছে ও আমার এসে বলতাছে ওকে মানে লাখি নামে একটা মেয়ে তো আমারা এসে বলতাছে আখা দেখ ওই জন্য যে দোকান দিছে জোহরা গো সামনে মানে ওই সিগুটির আরেক মেয়ের নাম লাখি লাখি গোবড়া বাসার সামনে যে দোকানটা দিছে ওই দোকানদার না আমি যখন এদিকে আসি আমার দিকে চাই আসে আবার আমারে ডাকে তা আমি যাই না পাশে পাশের মানুষ চায় থাকে দুই তিন দিন ডাক দিছে আমি যাইনি তো আজকে তো না আসার সময় আমি গেছিলাম যাওয়ার পরে এখন ওই পাশে আবার বুঝতেছে যে ই করছে শোনা দাও কি পরে কয় তোমার নাম্বারটা দিয়ে যাও তো আমারে তখন ওকে সে আমার নাম্বারটা আপনি কী করবেন কয় তোমারে আমার ভালো লাগে ঠিক আছে তো আবার কে কি আপনি জানেন আমার জামাই আছে আমি জানি তোমার জামাই আছে তোমার জামাই এটা জামাই হল না মতো দেখা যায় কালা হ্যাঁ ও আবার কি আমার তো মোবাইলই নেই নাম্বার ঠিক আছে তখন ওই লোকটা যে তোমার মোবাইল লাগলা আমি কিনা দিই তোমার টাকা পয়সা যা লাগে আমি দিই তুমি তোমার জামাই সাইরা দাও সাইরা দাও আমি তোমার বিয়া করি বা আপা এই কথা যদি আমার জামাই শুনে ওই উঠার না পিটাইবার যাইতে এই কথা ও আমার তো আমার বলার পরে আমি আরো আর কিছু কইলে ওটা আমার ওইখানে একটা দোকান আছে না সালাহা টেলার্স উনি আমার ওস্তাদ অনেক বছর আগে আমি কাজ করছি তা আমি আবার উনার দোকানে গেছি গেছি পরে আমি কই কি জোর দোকান ওটা কেড়া নিছে পরে কয় নিছে এক বেটা আমি তো এলাকার না কয় না একটু নেতা টাইপের